হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে কিভাবে আপনারা GitHub দিয়ে হোস্ট করবেন। অনেকেই এটা জানেন না, তো যারা নতুন শুধু তাদের জন্য ভিডিওটা, আর যারা হচ্ছে জানেন তারা এড়িয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম হচ্ছে Google Play Store sorry Chrome ব্রাউজারে চলে যাবো। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখতে হবে github.com। এই যে দেখতে পাচ্ছেন github.com। লেখার পরে দেখতে পাবেন যে আপনাদের একটা পেজে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন সাইনিং লেখা আছে। সাইনিংয়ে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন নিচে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলতেছে, বা আপনারা চাইলে আপনারা লগ ইন করে নিতে পারেন যেভাবেই হোক। তো গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা অপশন থাকবে। এখানে ক্লিক করে আপনারা এই যে হোমে ক্লিক দিয়ে মানে সেভ করে নেবেন। যেহেতু হোমে থাকবে তারপরে হোমে ক্লিক দিয়ে নেবেন। তারপরে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করার জন্য এই যে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটা অন করে নেবেন। অন করার পর দেখতে পাবেন এখানে নিউ একটা লেখা। তো নিউ বাটনটার উপরে একটা ক্লিক দিতে হবে। নিউ বাটনটার উপরে একটা ক্লিক দেওয়ার পর, ঠিক আছে, সিম্পলি দেখতে পাবেন আপনাদেরকে এরকম একটা রেসপন্সিভ পেজে নিয়ে আসবে, ঠিক আছে, এরকম পেজ। তো এখানে দেখতে পাবেন রেসপন্স নেম লেখা আসতেছে। হ্যাঁ, এখানে আপনারা আপনাদের মন মার্জি আপনারা আপনাদের প্রজেক্টের নাম দিবেন, ঠিক আছে। অলরেডি আমার এই প্রজেক্টটা আছে, যার জন্য এটা হচ্ছে না। আমি নিউ 886 এই প্রজেক্টটা বানাবো, ঠিক আছে। তো আমি নিউ 886 এই প্রজেক্টটা বানাবো। এখানে দেখতে পাচ্ছেন পাবলিক এবং প্রাইভেট। তো এটা প্রাইভেট থাকলে হবে না, অবশ্যই এটা পাবলিক থাকতে হবে। সো আমরা এটা কি করবো, এখন ক্রিয়েট রেসপন্স এটার মধ্যে ক্লিক দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু চলে আসছে। এখানে কিন্তু বোঝার একটা বিষয় আছে, আপনাদের ক্রিয়েট এ নিউ ফাইল এটার মধ্যে ক্লিক দিতে হবে, ঠিক আছে। অন্য জায়গায় যাতে ক্লিক না লাগে এটার মধ্যে ক্লিক দিতে হবে। তো এখানে আমি ক্লিক দিছি। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিয়ে আসছে একটা পেজে, ঠিক আছে। তো এখানে নিয়ে আসার পর এখানে আমাদের যে ইয়েটা আমরা হোস্ট করবো ওটা কিন্তু এখানে ছাড়তে হবে, ঠিক আছে। ছাড়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন নেম your file, ঠিক আছে। এখানে আপনারা চাইলে আপডেট ফাইল জেসন এরকম লিখতে পারেন, বা আপনারা যে কোনো কিছু লিখতে পারেন। বাট লাস্টে আপনারা যেটা হোস্ট করবেন চাইলে জেসন দিতে পারেন, বা আপনাদের HTML থাকলে যেটা মনে এটা মানে যেটা হোস্ট করবেন আর কি। আমি দিলাম হচ্ছে জেসন। হ্যাঁ, জেসন দেওয়ার পর এখানে দেখতে পাবেন কর্নারে ক্রিয়েট মানে কমিট চেঞ্জ, হ্যাঁ ওকে, এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন যে কমিট চেঞ্জ একটা ডায়লগ শো করতেছে, এটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ডায়লগটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এটা সেভ কিন্তু হয়ে গেছে। এখন চাইলে আমরা এটা হোস্ট করতে পারবো, ঠিক আছে। তো ইউআরএলটা কীভাবে বাই করবেন, এটা যে আপনারা ইউআরএলটা আছে এটা আপনারা কীভাবে বাই করবেন, ঠিক আছে। তো আবারও এটার মধ্যে আপনারা ক্লিক দিবেন একটা, সরি এটার মধ্যে একটা ক্লিক দিবেন। তো একটা ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে রাও লিঙ্ক, হ্যাঁ রাও লিঙ্ক দেখতে পাচ্ছেন। রাও লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন। রাও লিঙ্কের উপর একটা ক্লিক দেওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ইয়ে হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আপনারা এখানে ক্লিক দিয়ে ডাইরেক্ট এটাকে কপি করে নেবেন, ঠিক আছে। এই যে হয়ে গেছে, এটা কপি হয়ে গেছে। আপনারা এখন চাইলে এটাকে নিয়ে গিয়ে আপনাদের ইয়ের মধ্যে বসিয়ে এটাকে চালাতে পারবেন, নো প্রবলেম, একদম কোনো প্রবলেম ছাড়া, ঠিক আছে। আপনাদের মন মার্জি মতো আপনারা এটাকে চালাতে পারবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে সিম্পলি এই যে এরকম, এই যে এটা হচ্ছে আমাদের পাস্তেবিন সিস্টেম বা হচ্ছে হোস্টিং সিস্টেম। আপনারা যদি চান যে আমি হচ্ছে চেঞ্জ করব, ঠিক আছে, আমি আপডেট সিস্টেমটা আপডেট করবো আবার, তো ওটা কি করতে হবে পরবর্তীতে আবার আপনাকে এখানে আসতে হবে।
ঠিক আছে? সিম্পলি এখানে আসতে হবে। আসার পর যদি আপনি আপনার প্রজেক্টটা খুঁজে না পান তখন কী করবেন, ঠিক আছে? অনেকেই হচ্ছে বলতে পারেন যে ভাই প্রজেক্টটা তখন খুঁজে পাবো না, ঠিক আছে, বা আমি যেটা ক্রিয়েট করেছি ওটা তো খুঁজে পাচ্ছি না, তখন কি করতে হবে? আমি সিম্পলি হচ্ছে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের এই যে থ্রি ডট অপশন, আবার এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক দিয়ে আবার আপনারা এই যে হোমে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে? এই যে হোমে ক্লিক দিয়ে দেবেন। হোমে ক্লিক দেওয়ার পর আপনারা যতগুলো প্রজেক্ট ক্রিয়েট করছেন এখানে দেখাবে, ঠিক আছে? এখানে দেখাবে এবং যে সেম ওর যদি বেশি হয়ে যায় এখানে দেখাবে। তো সেম ওর একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দেওয়ার পর আপনারা যে প্রজেক্টগুলো ক্রিয়েট করছেন ওটা দেখাবে। এই যে দেখেন আমি নিউ 886 এটা ক্রিয়েট করছিলাম, এটা দেখাচ্ছে। এবং এই যে আপডেট জেসন, এটার উপর একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে ওই জেসনে নিয়ে চলে আসছে। আমি যদি এখানে এডিট করতে যাই, এখানে দেখতে পাবেন কলমের মতো একটা আইকন আছে, হ্যাঁ, এটার মধ্যে ক্লিক দিতে হবে। এটার মধ্যে হ্যাঁ, ক্লিক দেওয়ার পরে যে দেখছেন এডিট করার মতো একটা সিস্টেম আছে, এখানে ফলস লেখা আছে, আমি এখানে ট্রু করে দিচ্ছি এখন, ঠিক আছে? এখানে TRU, so true করে দিয়েছি। এখন আমরা এখানে আবার সেভ অপশনে ক্লিক করে সেভ করে দেবো, তাহলে আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেল, ঠিক আছে? এখন এটা সেভ হয়ে গেছে, আর কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এভাবেই সব কিছু ক্লিয়ার করতে পারবেন। এই যে দেখেন আবার রাউলিংয়ে ক্লিক করার পর, ঠিক আছে, এই যে দেখেন সেভ হয়ে গেছে। একটুখানি লোড নেয় আর কি, কারণ এটা গিফট অ্যাপ, ঠিক আছে? তো এরকম করলেই হচ্ছে এটা সেভ হয়ে যায়, কিছুক্ষণ পরে এটা সেট হয়ে যায়। তো অবশ্যই আশা করছি সবাই বুঝতে পারছেন, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে নক করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।